আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে আমি আলোচনা করব কোন সময় খাবার খাওয়ালে মুরগি বাচ্চা দ্রুত বড় হয়। যাদের মুরগি বাচ্চা বড় হয় না, জিম ধরে থাকে এবং বাচ্চা ফোটার পরে ছোট হয়ে থাকে, তো তাদের জন্য আজকের এই ভিডিওটা অনেক উপকারে আসবে। আশা করি আপনারা উপকৃত হবেন। তার আগে আপনাদের কাছে একটা অনুরোধ, আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন আর আমাদের ভিডিওগুলো না টেনে পুরোটা দেখবেন। তো আজকে আমি বলতেছি যে আমি সবসময় মুরগির বাচ্চা কীভাবে দ্রুত বড় করি। আমি মুরগির বাচ্চা দ্রুত বড় করি। আমি অনেকে মুরগির বাচ্চাকে টাইম টু টাইম খাবার দেয়, আমি ওরকম খাবার দিই না। যেহেতু আমার অল্প করে মুরগির বাচ্চা, তাহলে আমি টাইম টু টাইম কেন দিব, তিন বেলা খাবার কেন দিব? আমি ওদেরকে যখনই ওরা খাবারের জন্য চিৎকার দেয় বা অনেক সময় মায়ের সাথে থাকলে চিৎকার দেয় না, এক দুই ঘন্টা পর আমি ওদেরকে খাবার দিই বা দেড় ঘন্টা পরে খাবার দিয়ে থাকি। আর সবচেয়ে বড় বিষয় হলো কখন মুরগির বাচ্চাকে খাওয়ালে মুরগির বাচ্চা বড় হয়। আমি একটা জিনিস হিসাব করে দেখছি আগে থেকেই, অনেকবার ট্রাই করে দেখছি, রাতের বেলা মুরগির বাচ্চাকে খাবার দিলে ওই মুরগিগুলো তাড়াতাড়ি বড় হয়ে যায়। রাতের বেলা আপনারা চেষ্টা করবেন দুই বেলা খাবার দেওয়ার জন্য। দুই বেলা খাবারের সাথে আপনারা অবশ্যই পানিটা দিবেন, পানি দেওয়াটা খুবই জরুরি মুরগির জন্য। আর আপনার মুরগিকে আপনি খাবার দিয়ে রাখবেন না। অনেকে কী করে ভুলটা করে, খাবার দিয়ে রাখে। খাবার দিলে খাবারে ওরা পায়খানা করে, তারপরে খাবারগুলো নষ্ট হয় আর খাবারের প্রতি ওদের অনীহা চলে আসে। খাবার দিয়ে রাখবেন না, আপনারা একটু কষ্ট করে বসে আপনারা ওদেরকে খাওয়াই বা দাঁড়িয়ে খাওয়াই ওদেরকে খাবারটা উঠে ফেলবেন। এতে আপনার মুরগির বাচ্চাগুলো তাজা খাবার পাবে। আর যদি দিয়ে রাখেন এইগুলো বাসি হয়ে যাবে, কেমন হয়ে যাবে, একটা গন্ধযুক্ত হবে, তাহলে মুরগি বাচ্চাও খাবে না, খাবারও নষ্ট হবে। আর আর তখন যখন আপনি তাজা খাবারটা মানে পিওর খাবারটা আপনি পানি দিয়ে মিক্সার করে দিলেন, বা কেউ এরকম মোটা পিঠটা খাবার, কেউ চিকনটা খাবার, যার যে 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 যেভাবে খাওয়ায় ওই খাবারটা তখনই আপনি সুন্দর করে যত্ন সহকারে দিয়ে ওদেরকে কিছু সময় দাঁড়িয়ে থাকবেন, দেখবেন আপনার মুরগির বাচ্চাগুলো সুন্দর করে খেয়ে ফেলছে। তো যতটুকু ওদের লাগবে সেই পরিমাণে খাবার দিবেন, বাড়তি খাবার দেওয়া দেওয়া দরকার নেই। অনেকে অনেকগুলো খাবার একসাথে মেখে দিয়ে রাখে, আসলে এই ভুলটা আপনারা অনেকেই করেন, এই ভুলটা করবেন না। এই ভুলটা করলে আপনার মুরগির বাচ্চার খাবারের রুচি থাকবে না। খাবার রুচি না থাকলে মুরগি বাচ্চা খাওয়া মানে খাওয়া খেতে চাবে না, দ্রুত বড় হবে না। তো যারা এভাবে করবেন তাদের অবশ্যই ভালো একটা ফল পাবেন মাস শেষে। আপনি এক মাস মুরগির বাচ্চা পালন করার পরে আপনি দুশো টাকা করে পিস বিক্রি করতে পারবেন। কারণ সবাই এখন মুরগি লালন পালন করে, আর দেশি মুরগির কিন্তু অনেক চাহিদা। আপনি বাচ্চা বলুন, বড় বড় মুরগি বলুন এবং রাতা মুরগি বলুন এবং ডিম বলুন, সবটাতেই কিন্তু অনেকটা চাহিদা, অনেকটা মানুষে মানুষে খুবই পছন্দ করে দেশি মুরগির ডিম, দেশি মুরগির মাংস। মানুষ আর এখন আগের মতো নেই। তো যাই হোক, আজকে আমি ভিডিওটা আপনাদের উদ্দেশ্যে করছি। অনেক আপু আমাদেরকে ওই চ্যানেলে প্রশ্ন করে যে আপু আমরা তো বড় মানে অনেক কষ্ট করি কিন্তু বড় হয় না। আসলে কষ্ট করার মতো কষ্ট করতে হবে, সব কিছুর মধ্যে ভালো একটা ফল অবশ্যই আছে। তো আপনারা এভাবে দিনেও আপনারা টাইম করা খাবার দিবেন না। যদিও আপনাদের যদি অল্প মুরগি থাকে, তাহলে আমার এখানে একুশটা বাচ্চা, তো আমি একুশটা বাচ্চারও খুবই মানে যত্ন সহকারে লালন পালন করি। প্রত্যেকটা বাচ্চা প্রত্যেকটা মুরগির পিছনে সময় ব্যয় করতে হবে এবং ওদেরকে খেয়াল রাখতে হবে। আর আপনি যদি বড় মুরগি বলুন, ছোট মুরগি বলুন, পশু পাখি বলুন, নিজের সন্তান যাই হোক, যদি আপনি সন্তান হলেও যদি একটু অযত্ন করেন, যদি একটু অবহেলা করেন বা খাবার দিতে দেরি করেন, তো এটা কিন্তু ভালো হবে না, খারাপের দিকটাই হবে। তেমন পশু পাখিও যত্ন করলে কিন্তু ওরা কিন্তু তাড়াতাড়ি বড় হয়ে যাবে। তা আমি ওদেরকে ভ্যাকসিন করি নাই, ভ্যাকসিন ছাড়াই লালন পালন করতেছি। আর আমি আশা করি ভ্যাকসিন করতে হবে না, ওদেরকে আমি প্রাকৃতিকভাবে লালন পালন করি বা করবো বড় হলেও। জানি না বাচ্চাগুলো বিক্রি করবো কিনা, তবে অনেকে নিতে চায়, তো এখনও সিদ্ধান্ত নিই নাই। তো প্রিয় ভাই ও বোনেরা, আপনারা যারা এই মুরগি লালন পালন করেন, মুরগির বাচ্চাগুলোকে রাতে খাওয়ানোর চেষ্টা করবেন, আর আপনারা ভালো ফিডটা খাওয়াবেন, আর আপনারা ভ্যাকসিন করবেন। যেহেতু আমরা প্রাকৃতিকভাবে লালন পালন করি সেজন্য ভ্যাকসিন করতে হয় না, তো আপনারা ভ্যাকসিন করবেন। আর কৃত্রিমভাবে লালন পালন করলে মুরগিকে লাইসিভিট দিবেন, যদি ঠান্ডার ভাবটা থাকে ওটা চলে যাবে। আমরা আমরা প্রাকৃতিকভাবে লালন পালন করে বলে আমাদের এগুলো দিতে হয় না। তারপরে আমি আমার এখানে আরও কিছুদিন আগে বাচ্চা একটা ঠান্ডা লাগছে, আমি তাড়াতাড়ি করে লাইসিভিটটা আনিয়ে দিচ্ছি। তো একবার খাওয়া এক এক মানে একটাই আনছি, ওটার যে দাম আমাদের এখানে আশি টাকা করি, ওটা একবার একবার না দুবার দেওয়ার পরে আল্লাহর রহমতে মুরগিগুলো সুস্থ হয়ে গেছে। তো আজকের ভিডিওটা আপনাদের জন্য, আপনাদের উদ্দেশ্যে করা। তো যারা আমাদের ভিডিওগুলো দেখে উপকৃত হন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এটা আমাদের অনেক পুরানো চ্যানেল হয়ে গেছে, কিন্তু এখানে অতটা বেশি ভিডিও দেওয়া হয় না। আমাদের সাইকেল অ্যান্ড ইয়াস বলকে ওখানে আমরা ভিডিও দিই বা ভিডিও দেওয়ার চেষ্টা করি কন্টিনিউ। তো আজকের ভিডিওতে আমি বলছি যে কিভাবে মুরগি লালন পালন করলে মুরগি সুস্থ থাকবে, ভালো থাকবে। আর মুরগিকে আপনারা পানি দিবেন যে পানি যাতে নিচে না পড়ে, মুরগির বাচ্চা যাতে না ভিজে। মুরগির বাচ্চাও ভিজলে কিন্তু ওদের ঠান্ডা লেগে যাবে। যেহেতু এখন এখন কিন্তু বর্ষার মধ্যে বৃষ্টি পড়ে, ঠান্ডার ভাব মানে সব মুরগিরই থাকতে পারে। তো এই এই বাচ্চাগুলো এখন অনেক ছোট, ছোট বাচ্চাদেরকে পানি দিলে আপনারা ছোট একটা পানির ইয়েতে দিবেন, বাজারে কিনতে পাওয়া যায়, সব দোকানে আছে, ওই পানির পাত্রগুলোতে পানি দিবেন। এতে মুরগির বাচ্চা ভিজবে না এবং শুকনা থাকবে আর ঠান্ডাও লাগবে না।
এইভাবে যত্ন সহকারে লালন পালন করলে সবারই মুরগির বাচ্চা বাঁচবে, একটা মুরগির বাচ্চা মরবে না, দ্রুত বড় হবে। এবং মুরগির বাচ্চা আপনি দেখবেন এক মাস পরে আপনার মুরগির বাচ্চা আর মুরগির বাচ্চা নেই, এক মাস পরে আল্লাহর রহমতে অনেক বড় হয়ে যায়, ওরা পরিপূর্ণ হয়ে যায়, ওদের পুরো পশম টশম সব উঠে পরে উঠে যায়। তো আজকে ভিডিওটা কেমন লাগছে কমেন্ট করে জানাবেন, আর আমাদের পুরো ভিডিওটা দেখবেন, আশা করি আপনি উপকৃত হবেন। আমাদের পাশে থাকবেন। আমরা দেশি মুরগি লালন পালন করি, তাই দেশি মুরগির উপরে আমরা ভিডিও ছাড়ি। তো আজকে ভিডিও এটুকুই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।